গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আমিও ভীষণ ভালো আছি। তো আজকের ভ্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। এখন বেজে গেছে আটটা দশ মতো। ঘুম ঘুম চোখ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখন ব্রেকফাস্টটা আমি চটজলদি বানিয়ে নেব, যেহেতু ওরা যাবে ডিউটিতে দুই ভাই মিলে, সেহেতু আমাকে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে বানাতে হবে। তো আমি একদিকে ডিম সেদ্ধটা করে দিয়েছি, আর এই যে ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডটাকে একটু সেকে ওর মধ্যে পিনাট বাটার আর জ্যামটা লাগিয়ে নেবো, কারণ আপাতত আমাদের কাছে ব্রেডটাই মজবুত আছে। আর এখানে তো মুড়ি সেরকমভাবে অতটাও পাওয়া যায় না, আর যদি বা পাওয়া যায় আমরা এখনও খোঁজ করিনি। আসলে আমাদের কাছের যে শপিং মলটা ছিল তোমরা দেখেছো, আমরা গিয়েছিলাম শপিং মলে, তো কিছু কেনাকাটি করে এনেছি খাওয়ার জিনিস, যেমন হচ্ছে অনেক কিছুই তোমরা ভ্লগটা দেখলে বুঝতে পারবে। আর যারা দেখোনি প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভ্লগটা দেখে এসো। তো যাই হোক, এখন যেটা হাতের কাছে আছে সেটাই দিয়েই আমি এখন ব্রেকফাস্টটা বানিয়ে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, কেমন? ভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম টিফিনটা বানিয়ে, তোমরা দেখলে সকাল সকাল উঠে ভাইকে টিফিনটা বানিয়ে দিলাম, বানিয়ে ভাই চলে গেছে ডিউটি। আর ভাই না খুব লাজুক, তাই ওকে ক্যামেরায় নিয়ে নিই। তো যাই হোক, তারপর বরমশাইকে ওঠালাম, ও উঠলো। তারপর উঠে ও এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছে একটু বাজার দিকে, কারণ কিছু সবজিপাতি আনবে, রান্নাবান্না যেহেতু করবো ওই জন্য। তো তার মধ্যে আমি ঘর দুয়ার সব, মানে রান্নাঘরটা, এই রুম ওই রুম, মানে সমস্ত কিছু ঝাঁটপাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্লাস রুমগুলো সব মুছে নিলাম। আর বেডটাকে তুলেও না সুন্দর করে ইয়ে করে নিলাম, তোমার ঝাঁটপাট দিয়ে দিলাম। তারপর এই দিকে আছে বেডটা, ওকে আবার সুন্দর করে পারবো, তো ওটা করবো। তো এখন আর করছি না, তো এখন যাব স্নান করতে। ওটাকে তুলে রেখে দিলাম, তাহলে জায়গাটা অনেকটা বাঁচলো আর কি। সব কিছু উঠিয়ে তারপর ঝাঁটপাট দিলে বেশ ঘরটাও দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে আর বেশ ভালোও লাগে, তাই না বলো? পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে বেশ ভালো লাগে না। তো যাই হোক, চলো আমি এখন যাবো স্নান করতে। আমরা কিন্তু এখনও ব্রেকফাস্ট করিনি, কারণ ঠাকুরকে জল দেবো তারপর ব্রেকফাস্টটা করবো। তো আগে ঝটাপট করে স্নানটা আগে সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, কেমন? বাসুদেব শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে হে মুরারি, হে নাথ নারায়ণ।
তখন ভাই একাই টিফিনটা করেছিল, আর এখন বর আর আমি দুজনে মিলে একসাথে টিফিনটা করব, তার জন্য আমরা বসে গেছি দুজনে গল্প করতে করতে টিফিনটাও খাচ্ছিলাম। আর ওইদিকে বরের মিটিং আছে, সেই জন্য ওকেও ডিউটিতে যেতে হবে। একদিকে ছুটি নিয়েছে, প্লাস তাও ওকে ডিউটিতে যেতে হবে, যেহেতু মিটিং আছে সেই জন্য।
কুকারে ভাতটা বসিয়ে দিলাম, ভাতের সাথে আলুটাও দিয়ে দিয়েছি।
তো
এবার ঢাকনাটা জাস্ট লাগিয়ে দেবো।
স্নান টান সেরে ঝটাপট করে পুজোটা করে নিলাম, তারপর দুজনে মিলে টিফিনটাও করে নিলাম একসাথে। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কুকারেই রান্নাটা বসিয়ে দিলাম। আর কুকারে খুব জলদিও রান্না হয়ে যায়, আর বেশ অল্প টাইমও লাগে, তাই না বলো? তো বসিয়ে দিলাম ওখানে। তো আজকে খুব বেশি কিছু রান্নাবান্না করবো না। ও বললো যে তোমার ডিমে আলুতে সয়াবিনের একটা ঝোল ঝোল করে করো, মানে ডিমের ঝোল করো আর কি, সয়াবিন বড়ি আলু দিয়ে। তো ওটা করবো, বেগুন ভাজবো, আর সাথে আচার টাচার অনেক রকমের আছে আর কি, তো সেগুলো দিয়েই খেয়ে নেবো। আর একটু আলু মাখা করবো ভেবেছি। তো দেখো কী কী রান্নাবান্না করি, দেখতে থাকো ভিডিওটা। আর ও না ছুটি নিয়েছিল, তো কী কারণের জন্য আবার ওকে অফিস যেতে হলো, মানে ডিউটিতে আর কি। তো ও চলে গেল আর কি। তো আমি এখন একাই আছি, রান্নাবান্না করবো। তো চলো তোমাদের তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। হুম, তো চলো আগে সবজিটা কেটে নিই। বেগুনটা কেটে নিলাম, আর এইদিকে সয়াবিন বড়িটা ভিজিয়ে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমার এটা হয়ে গেল। তো চলো এবার রান্নাবান্নাটা ঝটপট করে করে নিই। কোটো বাটাগুলো এনেছিলাম, ওগুলো না ধুয়ে আগে আমি রেখে দিয়েছিলাম, তো আজকে সেগুলো গুছিয়ে নেবো। মানে কিছুটা কালকে গুছিয়েছি, বাট মানে এতগুলো একসাথে পেরে উঠতে পারিনি গোছাতে, আর একটু টাইম লাগছে আর কি। আর যেহেতু নতুন জায়গা, নতুন পরিবেশ, একটু মানাতেও একটু সময় লাগছে, প্লাস গোছাতেও একটু সময় লাগছে। তো যাই হোক চলো, একা একাই আছি, আস্তে আস্তে করে নেবো সব কিছুই। তো চলো তোমরা আমার সাথে থাকো কেমন। আর এখানে জানো একটা ছোট্ট মতো কুকুরছানা এই পাশের বাড়িতে রয়েছে, আর কি ভালো লাগছে দেখতে। ও জানলা দিয়ে দেখছিলাম, বাট জানলা দিয়ে তোমাদের সাথে শেয়ার করা যাবে না, আর তাই আর শেয়ার করতে পারলাম না। আর কি ভালো লাগছে, ওই দেখো ডাকছে একটু আগেই।
আজ সকাল থেকে ও বারবার করে বলছিল আজকে এমন একটা জিনিস আসবে যেটা দেখে তুমি অনেকটা খুশি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে এই পার্সেলটা যখন আমি হাতে পাই আর আমরা যখন প্রথমবার আনবক্সিং করছিলাম, আমার এতটা ভালো লাগছিল যে কি বলবো তোমাদেরকে। চলো তোমাদেরকেও দেখাই, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এখনই এই মাত্র তোমাদের দাদাভাই একটা পার্সেল রিসিভ করে আনলো। তো এই দেখো আমার সব রান্না বান্না করার সরঞ্জাম চলে এসেছে, যেমন হচ্ছে কড়াই, ফ্রাই প্যান, এগুলো মানে হাতা খুন্তি সমস্ত কিছু। তো চলো তোমাদেরকে আনবক্সিং করে দেখায়। তোমাদের দাদাভাই আনবক্সিং করছিল, তো সেই জন্য প্যাকেটটা আর তোমার খোলা আছে। তো চলো কি কি আছে এর মধ্যে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো প্রথমেই দেখো একটা ফ্রাই প্যান আছে, এই দেখো।
তো ও তো ডিউটি চলে গেল নামিয়ে দিয়ে, মানে এগুলো সব আনবক্সিং করে দেখলো সব ঠিকঠাক আছে কি না, তারপর চলে গেল ডিউটিতে। তো এই দেখো একটা ফ্রাই প্যান, মানে অনেকক্ষণ গেছিলো ডিউটিতে, তারপর যেহেতু এই এই পার্সেলটা এসেছে তো সেহেতু তোমার আবারও বাড়ি এসেছিলো রুম, তো তার জন্য তো আবার চলে গেল। তো যাই হোক চলো, এই দেখো একটা ডাবু, কি সুন্দর ডাবুটা না, যেমন এখানে ধরো ডাল টাল সবজি টবজি কি সুন্দর দেওয়া হবে। এই দেখো কি ভালো লাগছে দেখতে। তো চলো এটা গেল। তারপর আছে এখানে একটা লুচি ছাঁকা, কি সুন্দর দেখো, এগুলো কিন্তু খুব শক্ত। তো এই হচ্ছে। তারপর কি আছে, তারপর ও বাবা আবারও একটা হাতা, কি সুন্দর দেখো। তো এই গেল একটা। তারপর এই দেখো এই একটা ওই তোমার কি বলবো, তোমার পরোটা টরোটা করার জন্য বেশ ভালো, তাই না বলো, এই খুন্তিটা। তো চলো এটা গেল। তারপর কি কি আছে চলো তোমাদেরকে দেখাই। ও বাবা, তারপর দেখো একটা ঢাকনা, কি সুন্দর, মানে কড়াইয়ের ঢাকনা আর কি। আর এই কাঁচটা না অনেকটা মোটা, এই দেখো কি সুন্দর, আর অনেকটা কিন্তু ভারীও, এই দেখো। তো চলো এটা গেল। তারপর কড়াইটা তোমাদেরকে দেখাই। এই দেখো কড়াইটা, কি সুন্দর কড়াইটা, এই দেখো, ওয়াও দারুণ তো। এই দেখো। তারপর কি আছে, ও আরও একটা, আরও একটা ফ্রাই প্যান নাকি, হুম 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 আরও একটা ফ্রাই প্যান।
এই দেখো আরও একবার আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। এগুলো আমরা নিয়েছি ফ্লিপকার্টে কম্বো প্যাকে। তোমরা যদি দাম জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভীষণই সুন্দর, আমাদের খুব পছন্দ হয়েছে। বেগুন ভাজাটা আমার কমপ্লিট। তোমাদেরকে তো বললাম বেগুন ভাজা করব আর ডিমের বড়া করে আলু দিয়ে সয়াবিন বড়ি দিয়ে একটা ঝোল করব। তো চলো এখানে আমি সয়াবিন বড়িগুলো হালকা করে তেলের মধ্যে ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে নিই, তারপর ডিমের অমলেটটা করে নেবো, তারপর ঝোলটা বানাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন। আর এই দেখো দুটো ডিমকে একসাথে অমলেট করে নিয়েছি। আর এই বড়া করে ঝোলটা না খেতে ভীষণই টেস্টি লাগে, মানে গোটা গোটা ডিমের ঝোল তো আমরা অনেকেই খেয়েছি, বাট এরকম করে খেয়ে দেখো খুব ভালো লাগবে।
বেগুন ভাজাও রেডি।
করলাম। তো এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে ডিমে আলুতে সোয়াবিনের একটা ঝোল ঝোল করে ডিমের ঝোল করে নিলাম, মানে একটু লাগা লাগা করে নিয়ে একটু ঝোল ঝোল করলাম, যেহেতু সোয়াবিন বড়ি আলু দিয়েছি ওই জন্য। আর ডিমটা না ভেঙে দুটো ডিমকে একসাথে বড়া করে নিলাম। তো যাই হোক, খুব বেশি কিছু রান্না করিনি, এই দুটোই রান্না করলাম।
রান্না বান্না কমপ্লিট, সাথে গ্যাস ট্যাস মুছে একদম রেডি করে দিলাম, আর বাসনপত্র সব ধুয়ে একদম কমপ্লিট করে দিলাম, ওইদিকে একদম পাট চুকিয়ে দিয়েছি।
তো সকালে রান্না করে দিয়েছি, একটা ডিম সিদ্ধ করে দিলাম, ব্যাস তাড়াতাড়ি জলদি রান্না।
আর রান্না বান্নাটাও জলদি করে নিলাম। আর এইদিকে না প্রচণ্ড পরিমাণ গরম, তাই সব কিছু ওইদিকে কমপ্লিট করে চলে এসেছি এই যে ফ্যানের নিচে বসতে। তো বেডটাকে তখন থেকে না পাতা হয়নি, যেহেতু তোমাদের এর ওইদিকে সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম ওই জন্য। তো ওটা পেতে নেব, তারপরে একটু বসবো আর কি, তারপরে কিছু এডিট বাকি আছে সেগুলো সব করবো। তারপরতেই তোমাদের দাদাভাই আর কি চলে আসবে দুপুরে খাওয়ার জন্য।
দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠে সন্ধেটা দিয়ে আমরা ম্যাগি বানাচ্ছিলাম সন্ধেবেলা টিফিনের জন্য। তো যাই হোক, চলো আজকে ভ্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো সকলকে টাটা, ভালো থেকো।